সপ্তম দফা নির্বাচন কাটতে না কাটতেই শনিবার গভীর রাতে ব্যারাকপুর loksabha কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে হাজির হন নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি সহ নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে এবং সংশ্লিষ্ট সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার। এই বোমাবাজির ঘটনায় বিরোধী দলকে নিশানা করলেন পৌর প্রধান অশোক চ্যাটার্জি। তার পাশাপাশি অশোকবাবু জানালেন, দু হাজার উনিশের প্রতিচ্ছবি দেখবে না নৈহাটি ও ব্যারাকপুরবাসী, আমরা তৈরি তার মোকাবিলা করার জন্য।
শুনুন, শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে।
আবার কি
নির্বাচনের দিন যেটা হবার কথা সেটা হয়নি। মানুষ তার গণতান্ত্রিক রায় শান্তিপূর্ণভাবে প্রয়োগ করেছে। আর মানুষ রায় দিয়েছে, সন্ত্রাসের বিরুদ্ধে রায় দিয়েছে না সন্ত্রাসের পক্ষে রায় দিয়েছে সেটা মানুষ বলতে পারবে, সেটা তো আর আমি তো বলতে পারবো না। আচ্ছা, মানে গণদেবতার রায় সেটা ইভিএম মেশিনে প্রতিফলন হয়, আমরা তো আর জানি না। কিন্তু এটা প্রথাগতভাবে গত ইয়ে তো আমরা দিয়েছি দু হাজার উনিশের পরে যে সন্ত্রাস এবং দু হাজার উনিশ একুশের ভোট গণনার আগের দিন যে সন্ত্রাস, সেই সন্ত্রাসটা যারা করে তারাই গতকাল করেছে। আমার এখানে কাউন্সিলর বসে আছে আমার বাঁদিকে, তার এটা দলীয় কার্যালয়, এটা ওয়ার্ড অফিস নয়, তার দলীয় কার্যালয়। সে দলীয় কার্যালয়ের সঙ্গে আড়াই হাত দূরেও বোম মেরেছে। গৌরীপুর যেটা আমাদের অফিস দলীয় কার্যালয়, তার সামনে বোম মেরেছে। আমরা জানি না এটা মানে কোন কোন মানে কিসের আওয়াজ দিতে চাইছে।
কারা বোমটা মেরেছে?
একদম অবশ্যই বিজেপি। আমাদের তো আর বোম মারার আমাদের তো কোনো কারণ থাকে না। কালকে আমাকে কোন channel যেন জিজ্ঞেস করছিল যে আপনারা কি আপনাদের দলীয় কর্মী কি এটা কোনোভাবে করতে পারে? এটা অসম্ভব। আমার দলীয় কর্মী, তৃণমূল কংগ্রেসের কর্মী একটা শৃঙ্খলার মধ্যে দায়বদ্ধতা দায়বদ্ধ থাকে, তারা উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করে না, উচ্ছৃঙ্খলতা মেনেও নেয় না। এবং গতকাল আমার কাউন্সিলর এখানে খুব দার্থহীন ভাষায় বলেছে, যদি শুনুন রায় ইভিএম খুললে চার তারিখ কী হবে সেটা ইভিএম রায় দেবে। যদি মনে করে আমরা দু হাজার উনিশে সন্ত্রাসের মোকাবেলা করিনি, সেটা একটা ফর্মুলা ছিল, সেটা রাজনৈতিক ফর্মুলা, আর সামনেও কোনো সন্ত্রাসের মোকাবেলা করব না, তাহলে তিনি ভুল করবেন যিনি করছেন, তাহলে তিনি ভুল করবেন। আমরা সর্বস্ব প্রস্তুত।
সিসিটিভি
আমরা রেজাল্ট কী হবে না হবে জানি না। শুনুন, রাজ্য সরকার থাকবে, রাজ্য সরকার তার পরিবর্তন হয় না loksabha নির্বাচনের মাধ্যমে। আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, টু হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে মানুষ ব্যারাকপুর লোকসভায় ওই তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী পার্থ ভৌমিককে নির্বাচিত করবে।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন?
এই বোমা মারার ঘটনা
প্রশাসনের কথা হয়েছে, প্রশাসন এখানে কালকে ছিল, গৌরীপুরে প্রশাসন ছিল, এখানে আমরাও কাল রাত্রিবেলা আমার দলের সভাপতি এসেছিলেন, আমি এসেছিলাম, এখানে আমরা যারা বর্তমানে এখানে আছি তারা প্রত্যেকে ছিল। কাল আমার কাউন্সিলররা রাত্রিবেলা এখানে ছিল, কারণ তার পাশেই বাড়ি, এ চলে এসছে। আবারও বলছি, যদি arjun মনে করেন যে দু হাজার উনিশে যে দুঃশৃঙ্খলতা হয়েছে, মানে যে মালগুলো নৈহাটিতে উচ্ছৃঙ্খলতা করার জন্য তিনি লালন পালন করে পুষে রেখেছেন, আমরা তার মোকাবেলা করতে প্রস্তুত। যখন বলবে আমরা রাজনৈতিকভাবে তার মোকাবেলা করব।
কি ধরা পড়েছে পর্যন্ত?
ধরা পড়েছে আমি জানি না, থানায় কোনো খবর পাইনি, তা রাজনৈতিকভাবে আমরা প্রস্তুত। আমরা তো আমাদের ছেলেরা তো বোম মস্তান নয়, বোম গুলি রিভলভার, রাতের অন্ধকারে বোম মারা, দরজায় বোম মারা, গতবারে আমার জয়দীপ বোস ভবনে বোম মারা, আমার নৈহাটি স্টেশনের পাশে পার্টি অফিসে বোম মারা, ঘর ভাঙা, ঘর ছাড়া করা, এই জিনিস এবার মানে আমি বলবো উনি মূর্খের স্বর্গে বাস করছেন। একটা হতে পারে নাকি, একটা দল ক্ষমতায় আছে, একটা দল অর্গানাইজড দল, একটা দল, একটা ঘর দেখান তো যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী নেই। এই loksabha নির্বাচনে এই loksabha নির্বাচনে পার্থ ভৌমিকেরও একটা ঘরের ছেলে বসেছিল না, একটা মহিলা বসেছিল না, আর তারা সন্ত্রাস করে বেরিয়ে চলে আমরা দেখব হয়।
কি উদ্দেশ্যে বোমাটা মারলো কালকে?
উদ্দেশ্য আতঙ্ক তৈরি করা, আমরা যাতে তৃণমূল কংগ্রেস কর্মীরা আগে আগামী চার তারিখ কাউন্টিংয়ে না যায়। উনি ভয় পাচ্ছে, উনি বিভিন্নভাবে ভয় পাচ্ছে, কিসের ভয় আমি বুঝতে পারছি না। যার ভেতরে বাহুবলী ভাব থাকে, যে বাহুবলী হিসেবে নিজে প্রতিষ্ঠিত করেছে ব্যারাকপুর loksabha বা পশ্চিমবঙ্গের বুকে, যে মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলতে পারে আমি দুহাতে গুলি চালাতে পারি, তারা তো আতঙ্ক, তারা তো ভয় কিসের? শান্তি চাই মানুষ, যদি শান্তির পক্ষে রায় দিয়ে থাকে আমরা রায়কে যে রায় হোক মানুষের, আমরা স্যালুট জানাবো।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।